Welcome to Telly Star Update. টেলিভিশনের অন্যতম জনপ্রিয় মুখ হলেন শ্রুতি দাস। অভিনেত্রীর জীবনে যেন একের পর এক খুশি এসে চলেছে। সম্প্রতি বিয়ে করেছেন তার দীর্ঘদিনের প্রেমিককে, এছাড়া নিয়েছেন ফ্ল্যাট। তবে এরই মধ্যে শেষ হয়ে গিয়েছে রাঙাবউ ধারাবাহিকটি। তবে আরও একটি বড় খুশির খবর শোনালেন শ্রুতি। রাঙাবউ শেষ হতে না হতে তাকে ডেকে পাঠানো হয়েছে উইন্ডোজ থেকে। এইবার বড় পর্দায় কাজ করার জন্য অফার পেলেন শ্রুতি। বড় পর্দায় এটাই তার প্রথম কাজ। নন্দিতা এবং শিবপ্রসাদ জুটির হাত ধরে তার বড় পর্দায় ডেবিউ হতে চলেছে। শ্রুতি জানিয়েছেন, বড় পর্দায় অভিনয় করতে গেলে যে সৌন্দর্য প্রয়োজন হয় তার মুখে সেই সৌন্দর্য নেই। তারপরেও তাকে এত বড় চরিত্রে যে সুযোগ দেওয়া হয়েছে তাতে অভিভূত তিনি। আমার বস মুভিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শ্রুতি দাসকে। এছাড়া এই ছবিতে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জিকেও।